সর্বোচ্চ শাস্তি যদি দেয়া হয় তাহলে এই ধর্ষণটা কমবে। সর্বোচ্চ শাস্তি তো মৃত্যুদণ্ড, এর থেকে তার কোনো কিছু নেই। আমার দেশ ভালো থাকুক, আমার দেশে যে ছোট ছোট শিশুরা নিরাপদে থাকুক, ওরা হাসি খুশি ভাবে থাকুক এবং ওরা ওরা বাসায় এবং বাইরে এই দুই জায়গাতেই নিরাপদ থাকে, এটা এটা তো কোনো সলিউশন না। তো সর্বোচ্চ শাস্তি আসলে হওয়া উচিত। যদি প্রমাণিত হয় তাহলে এটার আসলে একটাই কথা, সর্বোচ্চ শাস্তি। এবং এটা একজন, দুইজন, তিনজন মানে এরকম করে দিতে থাকলে তখন অন্যরা ভয় পাবে, তখন ধর্ষণটা কমে আসবে বলে আমার বিশ্বাস। সর্বোচ্চ শাস্তি তো মৃত্যুদণ্ড, এর থেকে তার কোনো কিছু নেই। এখন আসলে এসব কোনো কিছু মাথায় নেই, মানে কি করবো না করবো। এখন আমার দেশ ভালো থাকুক, আমার দেশে যে ছোট ছোট শিশুরা নিরাপদে থাকুক, ওরা হাসি খুশি ভাবে থাকুক এবং ওরা ওরা বাসায় এবং বাইরে এই দুই জায়গাতেই নিরাপদ থাকে, এটাই আসলে এখন এখন আসলে অন্য কিছু নেই। আমি এখন কাজ বন্ধ করে দিয়েছি। মানে আমার আমার নিজেরও টেনশন লাগে যে আমি যে রাত করে ফিরবো, কি আমি কি নিরাপদে বাসায় ফিরতে পারবো। আমি আসলে এইসব বিষয়ে কোনো কথা বলবো না, আমি রাজনীতি করি না। আমি এটাই বলতে চাই যে এখন যে পরিস্থিতি, এটা সংস্কার আসা উচিত এবং যে হারে ধর্ষণ হচ্ছে, শিশুরা নিপীড়িত হচ্ছে, এটা সর্বোচ্চ শাস্তি যদি দেয়া হয় তাহলে এই ধর্ষণটা কমবে। আমার ছোট বুদ্ধিতে আসলে এটাই আসছে। আসলে বার্তা একটাই, কারণ আমি একজন নারী, আমি একজন প্রথমত আমি একজন নির্মাতা, কিন্তু আমার কখনো মনে হয় না নারী নির্মাতার ক্ষেত্রে। কিন্তু আজকে আমি অবশ্যই যেটা নারী হয়ে দাঁড়িয়েছি, আমি একজন মা, একজন স্ত্রী, আমার দেশের আমি একজন সদস্য, একজন জনগণের একজন। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে দুই হাজার পঁচিশ সালে যে অবস্থা দেখতে পাচ্ছি, অনেকদিন ধরে দেখেছি যে নারীরা নির্যাতিত হয়, নারীরা ফেরার সময় নির্যাতন হয়, নারীরা ধর্ষিত হয়। কিন্তু এখন যে লেটেস্ট যে ঘটনাটা হচ্ছে, কয়েক মানে একদম দুই মাসে প্রায় অনেকগুলো শিশু নির্যাতিত হয়েছে, শিশু ধর্ষণ হয়েছে, বাবা শিশুকে ধর্ষণ করছে। আসলে এগুলা নেওয়া যায় না। আসলে যখন আমি বাসায় বসে আমার মেয়ের দিকে তাকাই বা আমার চারিদিকে ছোট ছোট শিশুগুলাকে দেখতে পাই, তখন নিজেকে খুব লজ্জা লাগে যে আমরা তাদেরকে নিরাপদ আশ্রয় দিতে পারছি না। তো আমার কাজের জায়গায় কিন্তু আমার পুরুষরা আমাকে অনেক সাপোর্ট দেয়, তাদের অনেক সহযোগিতা পাই। তো এবং আজকে এখানে অনেক পুরুষরাও আছে। আমার কাছে একটাই চাওয়া থাকবে, নিজের জন্য কোনো চাওয়া না, আমার দেশের জন্য আমার চাওয়া, আমার সেই শিশুদের জন্য চাওয়া, সেই নারীদের জন্য চাওয়া, যারা ধর্ষণ করবে তাদের সর্বোচ্চ শাস্তি চাই। এই শাস্তি যতক্ষণ না হবে ততক্ষণ এটা বাড়তেই থাকবে। আমার উপদেষ্টা মণ্ডলে যারা আছেন মাননীয়, তাদের কাছে একটাই চাওয়া, আপনারা আপনাদের বুদ্ধি দিয়ে, আপনাদের আইন দিয়ে এটা এখনই স্টপ করেন, এখনই এটা স্টপ করার সময়, এবং সেটার জন্য অবশ্যই সর্বোচ্চ শাস্তি। মানে এখন আসলে খুবই টেনশন লাগে, সন্ধ্যা হলেই রাস্তাঘাট খালি হয়ে যায় এবং কখন তারা ফিরবে বা তখন তারা ফিরছে কিনা, বা আমিও যখন কাজে যাই আমার বাসায় কখনো আমাকে ওরকম করে ফোন দেয় না, বাট এখন ফোন দেয় যে বেশি রাত করো না, তাড়াতাড়ি চলে আসো। মানে এই এই নিরাপত্তাটা কেন, এই এই নিরাপদ অনিরাপদ কেন আমাদের রাস্তাঘাট? এই নিরাপদ যুক্ত একটা বাংলাদেশ চাই, যেখানে নাকি সমস্ত মেয়েরা, মারা, সমস্ত স্ত্রী, সমস্ত শিশু, সবাই, সব মেয়ে জাতিরা এবং সমস্ত পুরুষ জাতিরাও সমানে মানে সগৌরবে রাস্তায় দিয়ে শান্তিতে চলাফেরা করে।